হ্যাঁ যাই।
আমরা নিজেরাই একটা অভিনয় করতেছি, আপনারা দেখেন।
হুম
বাবা, আমি জানি যে তোমার কথা রাখবে, কোনো দ্বিমত পোষণ করবে না, তাতে আমি খুব খুশি হব বাবা।
বাবা, হ্যাঁ এটা সত্য যে তুমি ছোটবেলা থেকে যা বলেছো তাই করে এসেছি, আর আজকে যে দায়িত্বটা আমাকে দিয়েছো আমি জানি না এই দায়িত্বটা পালন করতে পারবো কিনা। তবে হ্যাঁ, এই পৃথিবীতে তুমি ছাড়া আমার আর কেউ নেই আপন বলে। আর তুমি যেহেতু চাচ্ছ আমি যাবো ওই বাড়িতে, ছলে বলে কলে কৌশলে যেভাবেই হোক আমি তোমার মনের আশা পূর্ণ করব। তুমি যে ওয়াদা দিয়েছিলে আঙ্কেলকে, সেই ওয়াদাটা রাখার চেষ্টা করবো। তুমি আমার জন্য দোয়া করো। আমি বাহিরে যে প্রস্তুতি নিই তাহলে তোমার ছেলের বউকে ঘরে আনার জন্য।
ও best of luck my son. আমার সন্তান দেখতে হবে না, আমার কোনো কথাই সে ছোটবেলা ফেলেনি, এখনো ফেলবে না। ওই মেয়েকে আমি এ বাড়ির বউ করে আনবো ইনশাআল্লাহ।